একজন ভাই প্রশ্ন করেছেন কুচবিহার থেকে, হুজুর আমার একটি প্রশ্ন, আমি চাকরি করি কিন্তু রমজান মাসে আমি ছুটিতে বাড়িতে এসেছি।
একজন ভাই প্রশ্ন করেছেন কুচবিহার থেকে, হুজুর আমার একটি প্রশ্ন, আমি চাকরি করি, রমজান মাসে আমি ছুটিতে বাড়িতে এসেছি, এই সময় রোজা রেখে যদি আমি সারাদিন মোবাইলে ভিডিও দেখে সময় কাটাই, অর্থাৎ যেমন বিভিন্ন রকম নাটক, বিভিন্ন রকম সিনেমার ট্রেলার অথবা কোনো সং অথবা IPL video দেখার মাধ্যমে যদি আমি সময় অতিবাহিত করি, তাহলে কি আমার রোজার কি কোনো ত্রুটি হবে?
এই সময় রোজা রেখে যদি আমি সারাদিন মোবাইলে ভিডিও দেখে সময় কাটাই, অর্থাৎ যেমন বিভিন্ন রকম নাটক, বিভিন্ন রকম সিনেমার ট্রেইলার অথবা কোনো সং অথবা IPL-এর ভিডিও দেখার মাধ্যমে যদি আমি সময় অতিবাহিত করি, তাহলে কি আমার রোজার কি কোনো ত্রুটি হবে? জি না, আপনার এতে রোজা ভঙ্গ হবে না।
জি না, আপনার এতে রোজা ভঙ্গ হবে না।
তবে আমরা একটু খেয়াল করে দেখব আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে তিনি কি জানিয়েছেন।
তবে আমরা একটু খেয়াল করে দেখব আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে তিনি কি জানিয়েছেন।
এক, আমরা যদি মোবাইলের পিছনে সর্বসময় সময় অতিবাহিত করি, তাহলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা অনুপাতে আমি নিজের জীবনকে অতিবাহিত করতে পারলাম না।
এক, আমরা যদি মোবাইলের পিছনে সর্বসময় সময় অতিবাহিত করি, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুপাতে আমি নিজের জীবনকে অতিবাহিত করতে পারলাম না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মোবারক এই মাসটিকে তিনি দিয়েছেন মানুষের ইবাদত বন্দেগীতে সময় কাটানোর জন্য।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারক এই মাসটিকে তিনি দিয়েছেন মানুষের ইবাদত বন্দেগীতে সময় কাটানোর জন্য।
সেই সময়টাকে যদি আমরা অহেতুকভাবে অপচয়ভাবে সময়টাকে অতিবাহিত করে দেই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতকে আমি অবজ্ঞা করলাম।
সেই সময়টাকে যদি আমরা অহেতুকভাবে অপচয়ভাবে সময়টাকে অতিবাহিত করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতকে আমি অবজ্ঞা করলাম।
সেই দিকে লক্ষ্য রেখে আমি বলতে চাই, আল্লাহ পাক তিনি সময়ের ব্যাপার নিয়ে তিনি কি জানিয়েছেন।
সেই দিকে লক্ষ্য রেখে আমি বলতে চাই, আল্লাহ পাক তিনি সময়ের ব্যাপার নিয়ে তিনি কি জানিয়েছেন।
সূরাতুল বানি ইসরাইলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, ওয়ালা তুবাদ্দির তাবযীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
সূরাত বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে তিনি জানিয়েছেন,
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে তিনি জানিয়েছেন,
নিশ্চয়ই যারা সময়কে অপচয় করে এরা হলো শয়তানের ভাই।
নিশ্চয়ই যারা সময়কে অপচয় করে এরা হলো শয়তানের ভাই।
আমরা একটু খেয়াল করে শুনি, ওয়ালা তুবাদ্দির তাবযীরা, আল্লাহ বললেন তোমরা যে কোনো অর্থকে, যে কোনো সময়কে অনর্থকভাবে অপচয়ভাবে নষ্ট করো না।
আমরা একটু খেয়াল করে শুনি, ওয়ালা তুবাযযির তাবযীরা, আল্লাহ বললেন তোমরা যে কোনো অর্থকে, যে কোনো সময়কে অনর্থকভাবে অপচয়ভাবে নষ্ট করো না।
এরপরে 2 নাম্বার, এর পরের আয়াতে আল্লাহ বললেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা যে কোনো বিষয়ের অপচয়কারী যারা হবে, সময়ের অপচয় যারা করবে, অর্থের যারা অপচয় যারা করবে, এরা প্রত্যেকেই শয়তানের ভাই।
এরপর 2 নম্বর, এর পরের আয়াতে আল্লাহ বললেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা যে কোনো বিষয়ের অপচয়কারী যারা হবে, সময়ের অপচয় যারা করবে, অর্থের যারা অপচয় যারা করবে, এরা প্রত্যেকেই শয়তানের ভাই।
এখন শয়তানের ভাই হওয়ার পরে আমার পরিচয় বহন করছে আমি একজন শয়তানের সহচর, আমি একজন শয়তানের গোলাম।
শয়তানের ভাই হওয়ার পরে আমার পরিচয় বহন করছে আমি একজন শয়তানের সহচর, আমি একজন শয়তানের গোলাম।
এখন শয়তানের কাছ থেকে যদি মুক্ত পেতে হয় তাহলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তুমি আমাকে কুমন্ত্রণা দেয় এমন শয়তান, যে শয়তান আমাদেরকে ধোকায় ফেলে, আমাদেরকে সময় অপচয় করায়, এই শয়তানের কাছ থেকে আমাদেরকে মুক্ত করো, আমাদেরকে রেহাই দাও।
শয়তানের কাছ থেকে যদি মুক্ত পেতে হয় তাহলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তুমি আমাকে কুমন্ত্রণা দেয় এমন শয়তান যে শয়তান আমাদেরকে ধোঁকায় ফেলে, আমাদেরকে সময় অপচয় করায়, এই শয়তানের কাছ থেকে আমাদেরকে মুক্ত করো, আমাদেরকে রেহাই দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি এই দোয়াই করবেন, এই দোয়া আল্লাহর কাছে আপনি প্রার্থনা করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি এই দোয়াই করবেন, এই দোয়া আল্লাহর কাছে আপনি প্রার্থনা করবেন।
আমরা যদি রমজান মাসের ছুটিতে আপনি বাড়িতে এসেছেন, যে ভাই আপনি চাকরি করেন, আপনি কি বিষয়ে চাকরি করেন এটা আপনি স্পষ্ট করেননি, তারপরেও আপনাকে আমি জানাই, আপনাকে সোজা একটা মেসেজ আমরা দিতে চাই।
আমরা যদি রমজান মাসের ছুটিতে আপনি বাড়িতে এসেছেন, যে ভাই আপনি চাকরি করেন, আপনি কি বিষয়ে চাকরি করেন এটা আপনি স্পষ্ট করেননি, তারপরে আপনাকে আমি জানাই, আপনাকে সোজা একটা মেসেজ আমরা দিতে চাই, সেই কথা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সময় পেতেন তখন তিনি তাসবিহ পড়তেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই কথা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সময় পেতেন তখন তিনি তাসবিহ পড়তেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির, আজগার, তসবিহ, তাহলিল এগুলোতে সময় অতিবাহিত করেন।
জিকির, আযকার, তাসবিহ, তাহলিল এগুলোতে সময় অতিবাহিত করেন।
আরও একটা জিকিরের নাম হলো পবিত্র কোরআনের তেলাওয়াত।
আরও একটা জিকিরের নাম হলো পবিত্র কোরআনের তেলাওয়াত।
আমরা পবিত্র কোরআনকে তেলাওয়াত করব।
আমরা পবিত্র কোরআনকে তেলাওয়াত, পবিত্র কোরআনের তেলাওয়াতের ভিতরে আছে রমজান মাস এবং রমজান মাস ব্যতীত ব্যক্তি যদি রমজান মাস ছাড়াও এবং রমজান মাসে যদি কেউ তেলাওয়াত করে, রমজান মাসের বাইরে প্রতিটি মাসে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আরবি অক্ষরের একটি একটি অক্ষরে 10টি করে নেকি রেখেছেন।
পবিত্র কোরআনের তেলাওয়াতের ভিতরে আছে রমজান মাস এবং রমজান মাস ব্যতীত কোনো ব্যক্তি যদি রমজান মাস ছাড়াও এবং রমজান মাসে যদি কেউ তেলাওয়াত করে, রমজান মাসের বাইরে প্রতিটি মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি আরবি অক্ষরের একটি একটি অক্ষরে 10টি করে নেকি রেখেছেন। তবে রমজান মাসে এটাকে 7 থেকে 70 গুণ বাড়ানো হয়।
তবে রমজান মাসে এটাকে 7 থেকে 70 গুণ বাড়ানো হয়।
তাই আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করি, আপনি পবিত্র কোরআন যদি পড়তে জানেন আলহামদুলিল্লাহ, আপনি পবিত্র কোরআন তেলাওয়াত করে আপনি সময় অতিবাহিত করেন।
তাই আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করি, আপনি পবিত্র কোরআন যদি পড়তে জানেন, আলহামদুলিল্লাহ, আপনি পবিত্র কোরআন তেলাওয়াত করে আপনি সময় অতিবাহিত করেন।
মোবাইলে যদি সময় অতিবাহিত করতেই হয় তাহলে আপনি পবিত্র কোরআনের তেলাওয়াত সেটা শোনেন যদি কোরআন পড়তে না জানেন।
মোবাইলে যদি সময় অতিবাহিত করতেই হয় তাহলে আপনি পবিত্র কোরআনের তেলাওয়াত সেটা শুনুন যদি কোরআন না জানেন।
আপনার কাছে এই একটা সাজেস্ট থাকবে।
আপনার কাছে এই একটা সাজেস্ট থাকবে।
2 নাম্বার, আপনি যে প্রশ্নটি করেছেন, যদি IPL খেলা রমজান মাসে বেশিরভাগই আসে, এই IPL খেলা দেখলে কি রোজা ভাঙবে অথবা IPL খেলা কি দেখা যাবে?
2 নাম্বার, আপনি যে প্রশ্নটি করেছেন, যদি IPL খেলা রমজান মাসে বেশিরভাগই আসে, IPL খেলা দেখলে কি রোজা ভাঙবে অথবা IPL খেলা কি দেখা যাবে?
জি না।
জি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর।
আল্লাহ রাসূল
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, বেঈমান কাফেররা এবং মুসলিমরা বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছে, নবী আপনি উত্তর দেন, জুয়া
আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, বেঈমান কাফেররা এবং মুসলিমরা বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছে, নবী আপনি উত্তর দেন, জুয়া এবং নেশা জাতীয় বিষয় সম্পর্কে, মদ জাতীয় বিষয় সম্পর্কে আপনি কিছু বলেন।
এবং নেশা জাতীয় বিষয় সম্পর্কে, মদ জাতীয় বিষয় সম্পর্কে আপনি কিছু বলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল ফীহিমা ইসমুন কাবীর, দুটোই অনেক বড় গুনাহ, অর্থাৎ এই কথার উত্তর কাবীরা গুনাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ফীহিমা ইসমুন কাবীর, দুটোই অনেক বড় গুনাহ, অর্থাৎ এই কথার উত্তর কাবীরা।
খেয়াল করে শুনবেন মুসলমান ভাইয়েরা, আমরা যারা মুসলিম ভাতৃবৃন্দ যারা উপস্থিত, আমরা
খেয়াল করে শুনবেন মুসলমান ভাইয়েরা, আমরা যারা মুসলিম ভাতৃবৃন্দ যারা উপস্থিত, আমরা
আমাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন, আমাদের সম্মুখে যারা দর্শক আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা এ কথা জানাতে চাই, এই যে সমস্ত খেলাগুলো চলছে, IPL খেলা চলছে, প্রত্যেকটাই জুয়া।
আমাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন, আমাদের সম্মুখে যারা দর্শক আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা এই কথা জানাতে চাই, এই যে সমস্ত খেলাগুলো চলছে, IPL খেলা চলছে, প্রত্যেকটাই জুয়া।
কেন বলছি?
কেন বলছি?
এগুলোতে দেখেন লক্ষ লক্ষ টাকা বাজি ধরা হয়, কখন কোন প্লেয়ার একটা প্লেয়ারকে আউট করবে এটা নিয়েও বাজি ধরা হয়।
এগুলোতে দেখেন লক্ষ লক্ষ টাকা বাজি ধরা হয়, কখন প্লেয়ার প্লেয়ারকে আউট করবে এটা নিয়েও বাজি ধরা হয়।
মাই 11 সার্কেল এই অ্যাপটিকে কোনো মুসলমান ইনস্টলও করবেন না, কোনো মুসলমান এটাকে আপডেটও করবেন না, মোবাইলে রাখবেনই না, এটাকে ডিলিট করবেন।
মাই 11 সার্কেল এই অ্যাপটিকে কোনো মুসলমান ইনস্টল করবেন না, কোনো মুসলমান এটাকে আপডেটও করবেন না, মোবাইলে রাখবেনই না, এটাকে ডিলিট
এক।
নাম্বার 2 পরামর্শ হিসাবে থাকবে আপনার কাছে, সেটা হলো রমজান মাসে কোনো রকমভাবেই খেলা দেখা আমাদের জন্য উচিত নয়।
নাম্বার 2, পরামর্শ হিসেবে থাকবে আপনার কাছে, সেটা হলো রমজান মাসে কোনো রকমভাবেই খেলা দেখা আমাদের জন্য উচিত নয়।
সেই খেলার নাম IPL খেলা।
সেই খেলার নাম IPL খেলা।
আমি এটা দেশ বিরোধী বা দেশের বিনোদনের বিরুদ্ধে আমি কথা বলতে চাই না, আমি এতটুকু বলতে চাই আমার শরীয়ত যেখানে বাধা দিয়েছে আমি সেই বিষয়কে সম্পূর্ণ নিজের জীবন থেকে অ্যাভয়েড করে চলবো, সেটাকে আমি বর্জন করে চলবো।
আমি এটা দেশ বিরোধী বা দেশের বিনোদনের বিরুদ্ধে আমি কথা বলতে চাই না। আমি এতটুকু বলতে চাই, আমার শরীয়ত যেখানে বাধা দিয়েছে আমি সেই বিষয়কে সম্পূর্ণ নিজের জীবন থেকে অ্যাভয়েড করে চলবো, সেটাকে আমি বর্জন করে চলবো।
তবে হ্যাঁ, খেলা দেখার মাধ্যমে কিন্তু রোজা নষ্ট হয় না, রোজা ভঙ্গ হয় না খেলা দেখলে।
তবে খেলা দেখার মাধ্যমে কিন্তু রোজা নষ্ট হয় না, রোজা ভঙ্গ হয় না খেলা দেখলে।
তবে হ্যাঁ, রোজা ভঙ্গ না হওয়াটাই, এটাই যদি আপনি সর্বসময় ধরে নেন যে এটা একটা অনেকটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, জি না।
তবে হ্যাঁ, রোজা ভঙ্গ না হওয়াটাই, এটাই যদি আপনি সর্বসময় ধরে নেন যে এটা একটা অনেকটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, জি না।
অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করে যে অজু করার পরে লুঙ্গি হাঁটুর উপরে বা কাপড় হাঁটুর উপরে তোলা যাবে কি যাবে না, এ বিষয়ে অনেকে প্রশ্ন করেন।
অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করে যে ওযু করার পরে লুঙ্গি হাঁটুর উপরে বা কাপড় হাঁটুর উপরে তোলা যাবে কি যাবে না, এই বিষয়ে অনেকে প্রশ্ন করেন, তবে খেয়াল করে শুনবেন।
তবে খেয়াল করে শুনবেন, লুঙ্গি হাঁটুর উপরে তুললে ভাই অজু নষ্ট হবে না, তবে খেয়াল এটা রাখতে হবে, সেটা কি,
লুঙ্গি হাঁটুর উপরে তুললে ভাই ওযু নষ্ট হবে না, তবে খেয়াল এটা রাখতে হবে, সেটা কি
আপনার ফরজ নষ্ট হবে, ফরজিয়াত আপনার নষ্ট হয়ে যাবে।
আপনার ফরজ নষ্ট হবে, ফরজিয়ত আপনার নষ্ট হয়ে যাবে।
সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, পুরুষদের সতর, পুরুষদের পর্দা নাভি থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষদের এটা পর্দা।
সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, পুরুষদের সতর, পুরুষদের পর্দা নাভি থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষদের এটা পর্দা।
তাই আমরা খেয়াল করে রাখবো এটা যে আমরা অজু যেমন ভাঙে না হাঁটুর উপরে কাপড় তুললে, তার মানে আমরা ফরজটাকে নষ্ট করব।
তাই আমরা খেয়াল করে রাখবো এটা যে আমরা ওযু যেমন ভাঙে না, হাঁটুর উপরে কাপড় তুললে তার মানে আমরা ফরজটাকে নষ্ট করবো।
জি ভাই, এরকমই একটা বিষয়।
জি ভাই, এরকমই একটা বিষয়।
আমরা যদি রোজা থাকা অবস্থায় যদি খেলা দেখি, জুয়াতে যদি নিমজ্জিত হই, যদি খেলা দেখে সময় নষ্ট করি, তাহলে আল্লাহর নিয়ামতকে আমরা অবজ্ঞা করলাম।
আমরা যদি রোজা থাকা অবস্থায় যদি খেলা দেখি, জুয়াতে যদি নিমজ্জিত হই, যদি খেলা দেখে সময় নষ্ট করি, তাহলে আল্লাহর নিয়ামতকে আমরা অবজ্ঞা করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস কেন দিয়েছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস কেন দিয়েছেন?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই জানিয়েছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই জানিয়েছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বললেন, রমজান মাস তোমাদেরকে আমি দিয়েছি যাতে তোমরা মোত্তাকি হতে পারো।
আল্লাহ বললেন, রমজান মাস তোমাদেরকে আমি দিয়েছি যাতে তোমরা মুত্তাকি হও।
খেয়াল রাখবো আমরা মোত্তাকি হওয়ার জন্য আল্লাহ রমজান মাস দিয়েছেন।
খেয়াল রাখবো আমরা মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রমজান মাস দিয়েছেন।
তাই আমরা মোত্তাকি হওয়ার লক্ষ্যেই ইবাদত বন্দেগীকে আমরা মেন সাবজেক্ট হিসাবে আমরা রেখে দেব নিজ জীবনে ইনশাআল্লাহ তাআলা।
তাই আমরা মুত্তাকি হওয়ার লক্ষ্যেই ইবাদত বন্দেগীকে আমরা মেন সাবজেক্ট হিসাবে আমরা রেখে দেব জীবনে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন, আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক।